সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রত্যেকের প্রত্যেকটা দিন মনের মতো হয়ে উঠুক, প্রত্যেকের প্রত্যেকটা দিন মনের মতো করে কাটুক, এই আশা নিয়ে আমরা এবারের বাংলা নববর্ষ শুরু করি। আজকের টপিকটা তোমাদের পছন্দ মতো। অনেকেই এটা জানতে চায়, ভালোবাসা দিয়েই তো আর জীবনটা চলে না, ভালো থাকতে হবে। মোটের উপরে একটাই জীবন, আজ আছি কবে নেই হয়ে যাব নিজেরাই জানি না, তাই জীবনটা ভালোভাবে কাটাতে চাই। কিভাবে চললে শুধু একজন দুজন নয়, বেশিরভাগ মানুষ ভালোবাসবে, কাছে আসবে, রেসপেক্ট করবে। এটা কিন্তু আমাদের প্রত্যেকের চাহিদা যে প্রত্যেকের প্রিয়জন হয়ে ওঠা। আমরা সবাই চাই যেখানে যাব যেন সেখানের মানুষের কাছেই আমি তাদের প্রিয় পাত্র বা পাত্রীতে পরিণত হতে পারি, সবাই যেন ভালোবাসে। তুমিও যদি তেমনটা চাও তাহলে আমি যে চারটা স্টেপ বলবো সেই চারটা স্টেপ তোমাকেও ফলো করতে হবে, যেটা আমি আমার জীবনে অ্যাপ্লাই করছি। আমি নিজেও এই পথ ধরেছি, তোমাকেও এই পথ ধরতে বলছি। নাম্বার 1, আমি যতটুকু পারবো, যেমন পারবো সাহায্য করব। যার প্রয়োজন আছে তাকে আমি আমার সাধ্যমতো সাহায্য করবই করব। কেন? কারণ তাতে ভেতর থেকে একটা আনন্দ পাওয়া যায়, আর এই আনন্দটা কোথাও বিক্রি হয় না, কোথাও কিনতে পাওয়া যায় না, আর কোনো উৎস নেই এই আনন্দটার, যে আনন্দটা পাওয়া যায় অন্যের বিপদে পাশে দাঁড়িয়ে, অন্যকে অর্থনৈতিকভাবে বা শারীরিকভাবে হেল্প করে। আজ থেকে শুরু করো, এই নববর্ষের দিন থেকে শুরু করো। একটা কুকুরকে চারটা বিস্কুট দিলেও সেটা তার জন্য উপকার। দরকার নেই হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ টাকার। আজ থেকে উপকার করতে শুরু করো, দেখো তুমি অটোমেটিক ভেতর থেকে ভালো থাকতে শুরু করবে। ভেতরের যে পজিটিভ ঊর্জা সেটা অটোমেটিকভাবে তোমাকে মোটিভেট করবে। এটা ম্যাজিক, একদম ম্যাজিক, করে দেখো। 2 নাম্বার, আমি আমার প্রিয় মানুষের সঙ্গে, প্রেমিক বা প্রেমিকাই শুধু নয়, আমার প্রত্যেকটি প্রিয় মানুষের সঙ্গে চেষ্টা করব ঝগড়া না করতে। ঝগড়া করব না। যখনই দেখব পরিস্থিতি খারাপ হচ্ছে, আমি সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করব। আমি ঝগড়া করব না, আমি ঝগড়া করব না। আমি আমার প্রিয়জনের সঙ্গে যতই প্রয়োজন পড়ুক আমি ঝগড়া করব না, হার মেনে নেব। ঠিক আছে, তুমি ঠিক, তুমি এই ঠিক, আমি তো জানি আমি ঠিক, কিন্তু ও যখন মানছে না, ঠিক আছে তুমি এই ঠিক, কারণ সেও জানে সে ভুল।
আমি হাসি মুখে বলবো, তুমি ঠিক, তুমি যেটা বলছো সেটাই ঠিক, আমি ভুল বলছিলাম। আমার এই হাসি মুখে বলাটাই ওকে বুঝিয়ে দেবে ও ভুল বলছে। যখন ওর মাথা ঠান্ডা হয়ে যাবে তখন ও এটা ঠিক ফিল করবে ও ভুল করেছে। ক্ষমাটা ও চাইবে, আমি ঝগড়া করব না, আমি অযথা তর্ক করব না, আমি তার্কিক হয়ে উঠব না, নিজেকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করার জন্য অন্যকে ছোট করব না, অন্যকে ছোট দেখাবো না। মনে থাকবে, এটা ভালো থাকার দ্বিতীয় ম্যাজিক। তৃতীয় ম্যাজিক, আমি অনুকরণ করব না, যতই প্রয়োজন পড়ুক আমি অন্ধের মতো অনুকরণ করব না। আমি অনেক ইউটিউবারকে বা অনেক বড় বড় জ্ঞানী মানুষদেরকেও বলতে শুনেছি, যারা ভালো তাদেরকে অনুকরণ করে চলো। আমি বর্তমান পরিস্থিতি অনুযায়ী, পরিবেশ অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী কথাটা বলছি। আমি অনুকরণ করব না, আমি আমার মতো, যা ভালো আমার জন্য, যা ভালো আমার চোখে সবার জন্য, আমি চেষ্টা করব সেই ভালো করার। কারণ আমি অনুকরণ করে তার মতো হতে পারবো না, কিছুতেই হতে পারবো না। তাহলে আমি সেই ব্যক্তিটাই হয়ে যেতাম। আমার দ্বারা অনুকরণ করে কিচ্ছু করা সম্ভব নয়। হ্যাঁ, যা আমার জন্য ভালো, আমার চোখে অন্যের জন্য ভালো, তা গ্রহণ করব। যা আমার জন্য খারাপ, আমার চোখে অন্যের জন্য খারাপ, তা বর্জন করব। আর আমার চোখে ভালো এই শব্দটা পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে এটার পরিবর্তন হবে। কারণ আজকে যেটা আমার চোখে ভালো সেটা কালকে আমার চোখে ভালো নাও থাকতে পারে। তাই আমি সেটাই গ্রহণ করব যেটা সময় উপযোগী, যা অনেক মানুষের উপকার করবে আমার নিজেকে উপকার করার সঙ্গে সঙ্গে। তাই অন্ধের মতো অনুকরণ করতে যেও না। ও ইউটিউবে ভিডিও করছে, আমাকে করতে হবে। ও অন্য কোনো মাধ্যম থেকে প্রচুর টাকা ইনকাম করছে, আমাকেও তেমনটা করতে হবে। ওরা ওখানে আছে বলে ভালো আছে, আমাদেরকেও ওই রকম জায়গায় বসবাস করতে হবে, ওই কোম্পানিতে চাকরি করতে হবে। অনুকরণ করব না। ভালো থাকতে শিখছি না, ভালো থাকতে হবে। ওর চাইতে আমি বেশি হাসবো, বেশি বাঁচবো। আমাকে দেখে লোক বেশি প্রাণ পাবে, আমার সঙ্গে মেলামেশা করতে চাইবে, আমি সেই চেষ্টা করব। আমি স্মৃতি তৈরি করব, গল্প তৈরি করব, ম্যাজিক তৈরি করব। আমি যেখানে যাব সেখানে মানুষ যেন হাসি মুখে সাদর আমন্ত্রণ জানায়, যেন অপেক্ষা করে কখন আমি আসব। তাই আমি অন্যকে অনুকরণ করতে যাব না, অন্যের মতো হতে যাব না, আমি আমার মতো হওয়ার চেষ্টা করব, যেমনটা আমি হতে চাই। বোঝা গেছে? যদি কঠিন মনে হচ্ছে আরেক রিপিট করে এই স্টেপটা শুনে নেওয়া, বোঝা যাবে। 4 নাম্বার, ভালো থাকার সবচাইতে মহৎ ঔষধ হচ্ছে ভালো আছি এটা বিশ্বাস করা। মাথায় যদি ঢুকে যায় ভালো নেই, সমস্ত কিছু ভালো থাকার পরেও ভালো থাকতে পারবো না। ভালো আছি, আমি অন্যদের চাইতে ভালো আছি, কারণ আরও অনেক মানুষকে ভালো রাখার দায়িত্ব আমি নিয়েছি। আমি ভালো আছি তবে না ওদেরকে ভালো রাখতে পারবো। আমি যদি ভালো না থাকি, আমি যদি ভালো নেই, ওদেরকে কিভাবে ভালো রাখবো? আমি দায়িত্ব নিয়েছি অনেক মানুষকে ভালো রাখবো, তাই আমি ভালো আছি এবং আমি এটা বিশ্বাস করি আমি ভালো আছি, আমি সত্যিই ভালো আছি। এই বিশ্বাসটা ভেতরে জন্মাতে হবে, যেটা সহজ নয়। ভালো আছি এই বিশ্বাস জন্মানোটা মোটেও সহজ নয়, নতুবা সেটা গালগল্প বলা হয়ে যাবে। কিন্তু যদি আমরা চেষ্টা করি ভেতর থেকে, তাহলে অটোমেটিকভাবে ভালো থাকতে শুরু করব, ভালোভাবে বাঁচতে শুরু করব। এবারে চুপি চুপি একটা বোনাস টিপস দিয়ে যাই, যেটা তোমার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবে। প্রতিদিন 10টা মিনিট সকাল কিংবা সন্ধ্যায় নিজেকে দাও, চুপচাপ নিজেকে দাও, নিজেকে দেখো, নিজের অতীতের দিকে তাকাও, বর্তমানটাকে নিজের মতো করে সাজাও, কিংবা ভবিষ্যৎটাকে কেমনভাবে দেখতে চাও সেটা মনের ভেতরে কল্পনা করে যাও। দেখো ভবিষ্যৎ তেমন হবে যেমন তুমি দেখতে চাইছো। প্রতিদিন 10টা মিনিট কল্পনার জগতে নিজে নিজের সঙ্গে থাকো, তুমি ভালো থাকবে। এই 5টা স্টেপ তোমাকে ভীষণ ভালো রাখবে, ভীষণ। তোমার পুরো জীবন পাল্টে যাবে, পুরো জীবনটা। আমি কথা দিলাম। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। এই লোকটাকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার আমাকে প্রয়োজন হোক কিংবা নাই হোক, আমার তোমাকে প্রয়োজন পড়তে পারে।